রাবড়ি বানানো এখন এতটাই সহজ যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একদম দোকানের মতন পারফেক্ট, চিনি ছাড়া মাত্র দুটো উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। এটা খেতে দোকানের থেকে বেশি ভালো হয়। একবার বানিয়ে নিলে চার থেকে পাঁচ দিন পর্যন্ত এটা স্টোর করে খেতে পারবেন। আর এর স্বাদ এতটাই সুন্দর হয় যে মুখে লেগে থাকার মতন।
নমস্কার বন্ধুরা, kitchen technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
রাবড়ি বানানোর জন্য প্রথমে একটা বড় দেখে কড়াই নেবেন, আর কড়াইটা যেন একটু মোটা হয়। পাতলা কড়াই হলে দুধটা তাহলে কড়াইয়ের গায়ে লেগে যাবে, আর কড়াইয়ের গায়ে থেকে ওই লাল লাল পোড়া অংশগুলো উঠে আসবে, তখন রাবড়ি একদমই ভালো হবে না। দেখুন, রাবড়ির জন্য আমি একটা বড় কড়াই নিয়েছি, তাতে অল্প করে একটু জল দিয়ে কড়াইয়ের চারিদিকটা একটু লাগিয়ে দেব, এতে করে দুধটা আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তারপর আমি দেড় কেজি ফুল ফ্যাট দুধ নিয়েছি। ফুল ফ্যাট দুধ নিলে এতে করে দুধের সরটা খুব সুন্দর মোটা হয়ে পড়ে, তাতে রাবড়িটা খেতে বেশি ভালো লাগে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব, হাইতে দিয়ে দুধটাকে একটু খুব ভালো করে গরম করে নেব। তবে দুধটাকে আপনারা মাঝের মধ্যে কিন্তু নাড়াচাড়া করতে থাকবেন। দুধ আমার বেশ ভালো মতো গরম হয়ে গিয়েছে। এরপর দেখুন নিয়েছি দু টেবিল চামচ পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের সাথে ওই গরম দুধ এক চামচ মতো নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে আর কোনো রকম ভাবে দলা পাকিয়ে যাবে না। আপনারা যদি ডিরেক্ট দিয়ে দেন অনেক সময় দলা পাকিয়ে যায় দুধটা, তাই খুব ভালো করে দেখুন চামচ দিয়ে মিশিয়ে নেব। তারপরে মিশানো হয়ে গেলে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দেব, তাহলে এক্সট্রা যে দলা ভাবগুলো রয়েছে সেটা খুব সুন্দরভাবে মিশে যাবে চামচের সাহায্যে। দেখুন ছাঁকনির মধ্যে দুধের কতটা দলা ভাব রয়েছে, এটা এবার চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন দুধটাকে এবার আমি খুব ভালো করে হাই ফ্লেমে একবার ফুটিয়ে নেব। দুধটা হাই ফ্লেমে খুব ভালো করে ফুটে উঠলে তারপরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে দিয়ে দেবেন। মিডিয়ামে দেওয়ার পরে দেখবেন উপর থেকে একটা খুব সুন্দর সর পড়বে, একটা খুব পাতলা একটা সর পড়বে। প্রথমে সরটা একটু পাতলাই পড়বে, তারপরে সরগুলো একটু মোটাই পড়বে। দেখুন দুধের উপর থেকে একটা খুব সুন্দর পাতলা একটা সরের লেয়ার পড়েছে। সেই সরের লেয়ারটাকে আস্তে আস্তে খুন্তির সাহায্যে এইভাবে সাইডে করে দেবেন আর কড়াইয়ের গায়ে এইভাবে লাগিয়ে দেবেন। দেখুন কড়াইয়ের চারিদিকটা সরটাকে এইভাবে সুন্দরভাবে লাগিয়ে দেবেন, একটা পাতলা লেয়ার তৈরি করে দেবেন, এক জায়গাতে দেবেন না। প্রথম সরটা দেওয়ার পরে দুধটাকে আরো একবার ফুটিয়ে নেবেন। মিডিয়াম ফ্লেমে দিলে দুধটা ফুটতে শুরু করে দেবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো তিন চারটে মতন থেতো করা এলাচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে গ্যাসের ফ্লেমটাকে কখনো মিডিয়ামে আর কখনো লোতে দিয়ে দেবেন, হাইতে দেবেন না। এইভাবে দুধের উপরে দেখবেন একটা সর তৈরি হবে, সেই সরটাকে আপনারা কড়াইয়ের চারিদিকটা খুব সুন্দরভাবে লাগিয়ে দেবেন। দেখুন আমি ঠিক যেভাবে করছি ঠিক সেইভাবেই করবেন, রাবড়ি এইভাবেই তৈরি হয়। দুধটা একবার ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, তাহলে দেখবেন সরটা খুব সুন্দরভাবে পড়বে আর খুব তাড়াতাড়ি বসে যাবে। সরটাকে এইভাবে বারবার আপনারা সাইডে এনে এই কড়াইয়ের চারিদিকটা লাগিয়ে দেবেন খুব সুন্দরভাবে।
দেখুন এইভাবে দু মিনিট অন্তর আপনারা সরটাকে সরিয়ে দেবেন। আর দুধটা দেখুন কতটা কমে গিয়েছে আর দুধের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তবে দুধটা আরো ঘন হয়ে যাবে আর কালারটা আরো চেঞ্জ হয়ে যাবে। এখানে কালারের জন্য কিছুই মিশাবেন না, আমি এখানে কোনো কিছুই কালারের জন্য ব্যবহার করিনি। তবে রাবড়ি বানাতে গেলে একটু সময় লাগে, একটু সময় ধৈর্য ধরে আপনাদের এই রাবড়িটা তৈরি করে নিতে হবে। তবে সময়ের পরে এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন আমি এইভাবে ফুটিয়ে নিয়ে দুধটাকে কতটা ঘন হয়ে গিয়েছে আর কালারটা দেখুন একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর সাইডে দেখুন কতটা পরিমাণে লেয়ার পড়েছে সরের। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তবে আরো একটু আমি ফুটিয়ে আরো একটু সর তৈরি করে নেব। তবে আপনারা যদি মনে করেন এই সময় এলাচগুলো তুলে বাইরে ফেলে দিতে পারেন, কারণ এর মধ্যে যথেষ্ট পরিমাণে ফ্লেভার চলে এসেছে। দেখুন দুধটা ফুটিয়ে নিয়েছি, আরো সর পড়েছে। আমি ওই সরগুলোকে এই কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে আরো একবার লাগিয়ে দেব। এইভাবে কড়াইয়ের গায়ে সরের লেয়ার তৈরি করে নিলে দেখবেন রাবড়িটা বেশি সুন্দর হয় আর অনেকটা মোটা হয়। তবে এটা আমি দেড় কেজি দুধ দিয়ে করেছি, আপনারা চাইলে এক কেজি দুধ দিয়ে করতে পারেন, তাতেও খুব ভালো হয়। বেশি দুধ দিয়ে করলে পরিমাণে একটু বেশি হয় আর একটু কম দুধ দিয়ে করলে পরিমাণে একটু কম হয়, তবে খেতে বেশ ভালো হয়। দেখুন দুধটা ফুটে কতটা কমে গিয়েছে। তবে দুধটা আর ফোটাবো না, এইরকমই ঘন থাকবে। একদম মালাই তৈরি হয়ে গিয়েছে। আমি এরপরে আর সর তৈরি করব না, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব দশ মিনিটের জন্য। কড়াইটা একটু ঠান্ডা হলে দেখবেন যে কড়াইয়ের গায়ে যে সরের লেয়ারটা পড়েছে সেটা খুব সুন্দরভাবে ড্রাই হয়ে যাবে আর খুব সুন্দরভাবে পিস পিস করে কাটা যাবে। তবে এটা কাঁচা অবস্থায় থাকলে কিন্তু পিস পিস করে কাটা যাবে না, তাই এটাকে একটু ড্রাই করে নেবেন। দেখুন একটু ঠান্ডা হবার পরে হাত দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের গায়ে কোনো রকম ভাবে সর লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে সরগুলো। এরপরে একটা ছুরি কিংবা খুন্তির সাহায্যে এগুলোকে পিস পিস করে কেটে নেবেন। আপনারা যেমন পছন্দ করেন সাইজ ঠিক সেইভাবেই কেটে নেবেন, ছোট কিংবা বড়। দেখুন কড়ার গায়ে যে সরের লেয়ারটা পড়েছে সেটা বেশ মোটা হয়ে পড়েছে, যেহেতু দুধের পরিমাণটা একটু বেশি ছিল। দেখুন কাটা হয়ে গিয়েছে। এরপরে খুন্তির সাহায্যে এগুলোকে এইভাবে তুলে নেবেন। খুন্তির সাহায্যে এইভাবে একটু ঘষে ঘষে তুললেই দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসবে এগুলো। দেখুন একটা লেয়ার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মোটা হয়েছে। দেখুন কতটা সুন্দর মোটা হয়েছে আর কতটা ড্রাই হয়ে গিয়েছে। দেখুন সমস্ত লেয়ার আমার তোলা হয়ে গিয়েছে। এরপরে ওই মালাইয়ের সাথে এই লেয়ারগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন।
দেখুন মালাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন রাবড়ি আমার তৈরি হয়ে গিয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এটা কিন্তু চিনি ছাড়াই তৈরি হয়েছে, আপনারা চাইলে এতে অল্প করে একটু চিনি ব্যবহার করতে পারেন, তবে চিনি ছাড়াও বেশ ভালো খেতে লাগে। এরপরে এটাকে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নেব। দেখুন রাবড়ির লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় যেমন খুশি কাটতে পারেন। মাত্র দুটো উপকরণ দিয়ে একদম পারফেক্ট, দোকানের থেকে বেশি ভালো টেস্টি খেতে হয়েছে এই রাবড়ি। আপনারা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন যে খেতে অসম্ভব সুন্দর হয়। আর রাবড়ির কালারটা দেখুন একদম পারফেক্ট এসেছে, আর কত সুন্দর লেয়ারগুলোকে বোঝা যাচ্ছে। লেয়ারগুলো কিন্তু দুধের সাথে একদমই মিশে যাবে না কিংবা ভেঙেও যাবে না, এই রকমই সুন্দর গোটা গোটা লেয়ার থাকবে। আর রাবড়ি সবসময় ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই এটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তারপরে এটাকে পরিবেশন করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি রাবড়ি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাবড়ি বানানো কতটাই সহজ, শুধু একটু সময় লাগে এটা বানাতে, তবে কষ্ট করে একটু বানিয়ে নিলে এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর টেস্টি হয়। আর এটা আপনারা নর্মাল ফ্রিজে পাঁচ সাত দিন পর্যন্ত রেখে দিতে পারবেন।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।